আসলে খুবই ঠান্ডা হয়ে থাকে। ফজরের নামাজের শেষে শীতল হিমশীতল বাতাসগুলো আল্লাহ তাআলা এখানে নিয়ামত করে। তাই সকালের বাতাসটা সবসময় ঠান্ডা এবং খুব সুন্দর হয়, শরীরের জন্য খুবই উপকৃত পাবেন। তাই আশা করব সকালে উঠে আপনারা এই সকালের ঠান্ডা বাতাসটা শরীরে লাগাবেন, শরীর থেকে রোগ আল্লাহর রহমতে অনেকটা কমে যাবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি চলে আসলাম আপনাদের সুন্দর একটা সকাল দেখানোর জন্য। ফজরের নামাজের পরে সকালটা আসলে খুবই সুন্দর হয়, খুবই মনোমুগ্ধকর হয় এবং শরীরের জন্য খুবই ভালো। সকালের যে আবহাওয়াটা কত ঠান্ডা এবং সুন্দর সেটাই আপনাদের আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। চলেন ভিডিও শুরু করা যাক। সকালের দিকে ঘুম থেকে উঠার পর আমি চলে আসলাম হাঁটতে হাঁটতে একটু রাস্তার দিকে। রাস্তার দিকে এসে গ্রীষ্মকালীন ফসলের মাঝখানে আমি প্রথমে দেখতে পেলাম আমার সামনে পড়ে গেল কিছু কাঁঠাল। আসলে খুবই সুন্দর এবং মানে কি সুন্দর যে কাঁটা এই কাঁঠালের, আসলে এটা না দেখলে বিশ্বাস করা যেত না। শরীরের কাঁটাগুলো যেন দাঁড়িয়ে আছে তার অপলক চোখে। দেখেন সকালটা আসলে খুবই সুন্দর, চারিদিকটা এত সুন্দর নিস্তব্ধ এবং সুন্দর এক সবুজের প্রাকৃতিক সৌন্দর্য। কারণ সকালটা আসলে খুবই সবুজ হয়, যেখানে রোদ ওঠে নাই, কোনো রকম তাপমাত্রা নেই, সেজন্য সকালটা আসলে খুবই সুন্দর একটা ঠান্ডা। আমি হাঁটতে হাঁটতে আমার বাগানের দিকে চলে আসলাম। এ দেখেন বাগানে এখন কলা খুবই বড় বড় হয়ে গেছে, সেগুলো কাটতে হয়। বাগানে কিছু কিছু কলা এখনো কাটা পুরো পুরোপুরি সময় হয়ে গেছে। এদিক দিয়ে একটু এটা মূলত আমার বাগানটা, বাগানে কলা প্রায় শেষ পর্যায়ে। এখানে দেখেন একটা কলা পেকে যাচ্ছে ওই যে, আর এই দিক দিয়ে আমার নতুন কলা গাছগুলো আবারও রাখা হয়েছে, সেটা এ তারিখে আমি আবার রেখে দিয়েছি এই কলা বাগানটা। দেখেন ওইদিকে কলা শেষ হয়নি, এদিকে শেষ হয়ে গেছে, তাই এদিকে নতুন আবার এই গাছগুলো আবার হয়ে গেছে। খুবই সুন্দর সবুজের সমারোহ, খুবই সুন্দর।
আসলে সকালে যদি আপনি ঘুম থেকে ওঠার পর একটু ভোরবেলাতে উঠে আপনি ফজরের নামাজটা শেষ করে আপনি যেটা একটু হাঁটাচলা করেন, আপনার শরীরের জন্য খুবই ভালো। এটা যদি আপনারা না করেন তাহলে আপনাদের শরীর আসলে অসুস্থ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে না উঠে যদি শুয়ে থাকেন তাহলে শরীরটা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই আমি সবাইকে অনুরোধ করে বলবো যে সকালবেলা উঠে ফজরের নামাজ শেষ করে একটু ঠান্ডা ঠান্ডার সময় একটু হাঁটাচলা করবেন, তাহলে আপনার শরীরের জন্য খুবই ভালো। সকালটা আপনি কি একটু চিন্তা করেছেন যে সকালটা আসলে কত সুন্দর, চারিদিকটা এত সুন্দর, সকালটা একদম ঠান্ডা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, মানে সবুজের সমারোহ, কোনো রোদ নেই, বৃষ্টি নেই, খুবই একটা শান্তশিষ্ট, একদম ঠান্ডা। সকালে ঘুম থেকে ওঠার পর আমি ফজরের নামাজ শেষে যখন আমি বের হলাম রাস্তার দিকে, আসলে এত সুন্দর ঠান্ডা এবং মৃদুল বাতাস যে আপনার শরীরটা একদম প্রশান্তি করে তুলবে। সকালে ফজরের নামাজের পরে সকালটা আসলে খুবই সুন্দর হয়ে থাকে। এই সেই সময় আসলে প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে সেটা আপনি দেখতে পারবেন, কারণ সকালটা আসলে খুবই ঠান্ডা হয়ে থাকে। ফজরের নামাজের শেষে শীতল হিমশীতল বাতাসগুলো আল্লাহ তাআলা এখানে নিয়ামত করে। তাই সকালের বাতাসটা সবসময় ঠান্ডা এবং খুব সুন্দর হয়, শরীরের জন্য খুবই উপকৃত পাবেন। তাই আশা করব সকালে উঠে আপনারা এই সকালের ঠান্ডা বাতাসটা শরীরে লাগাবেন, শরীর থেকে রোগ আল্লাহর রহমতে অনেকটা কমে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এবং আমার এই ফুল ভিডিও দেখবেন এবং ভালো লাগে ভিডিওটা শেয়ার কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।